লাস্ট এগারো বছর ধরে প্রত্যেক ঈদের আগে মনে হয়, ইস আমার যদি রান্নাবান্না করতে না হতো, মেকআপ করে মেহেদি দিয়ে ভালো ভালো ড্রেস পরে বসে থাকতে পারতাম, আর কেউ আমার জন্য রান্না করে রেডি করে রাখতো। আসসালামু আলাইকুম, কী খবর সবার, কেমন আছেন? এটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ। ঈদের দিনের জন্য প্রিপারেশন নিচ্ছি। ঈদ তো ভালো লাগে, কিন্তু যখনই মনে পড়ে যে অনেক কিছু রান্না করতে হবে, বাসা পরিষ্কার করতে হবে, সব কিছু সুন্দরভাবে গুছায় রাখতে হবে, কারণ ঈদ মানেই হচ্ছে ঘর সুন্দর করা, পরিষ্কার করা, রান্না বান্না করা, সব কিছু করতে হবে, আর সেটা আমার একার হাতে করতে হবে। এই কথা মনে পড়লে কেন জানি আমার ঈদের দিনটা ভালো লাগে না। মনে হয় আমি যদি একটু রিল্যাক্সে থাকতে পারতাম, কেউ যদি আমার হয়ে বাসা গুছাই দিতে পারতো, ফার্নিচারগুলো পরিষ্কার করতে পারতো, কেউ আমার হয়ে রান্না করতো, আমি শুধু বসে বসে খেতাম। ঈদ আসলে দুই তিন দিন আগের থেকেই দেখা যায় প্রিপারেশন শুরু করতে হয়, গোছানো, পরিষ্কার করা। আর ঈদের আগের রাতে রান্না বান্না সব কিছু একসাথে বাচ্চা টাচ্চা সামলানো, পুরা শরীর টায়ার্ড হয়ে যায়। আমার তো পুরা শরীরের মনে হয় এক একটা পশম পর্যন্ত ব্যথা হয়ে যায়। এত টায়ার্ড আর ব্যথা নিয়ে পরের দিন ঈদটা না ওইভাবে আর এনজয় করতে পারি না। আবার সকাল থেকেও কাজ করা লাগে, সবাইকে খাবার দিতে হবে, খাবারগুলোকে সুন্দরভাবে গুছায় রাখতে হবে, আর ঈদের আইটেম তো অনেক থাকে, আর এত রান্নাবান্না, এত কিছু এক হাতে, এত টায়ার্ড নিয়ে না ওই ঈদটা আর ওইভাবে ভালো লাগে না। তার মধ্যে ছোটো বাচ্চা থাকলে মেকআপ করা, ভালো একটা ড্রেস পরা, সব কিছু একটা মানুষ কীভাবে যে মানে ম্যানেজ করে, যে করে শুধু সেই জানে। যদি এগুলো না করা লাগতো, শুধু আমি মেকআপ করতাম, ভালো একটা ড্রেস পরতাম, কয়েকটা ছবি তুলতে পারতাম, কিছু ভিডিও করতে পারতাম, তাহলে আমার কাছে মনে হতো যে এটা ঈদ। এর মধ্যেও যে কত কষ্ট করে একটু একটু ক্লিপ নিছি, কত কিছু ভিডিও নিতে ভুলে গেছি, কারণ আমার তো ছোটো ছোটো বাচ্চা আছে। ঈদের আগের দিন চাঁদ রাতে যদি রাত বারোটা একটা পর্যন্ত রান্না করতে থাকি, তাহলে দেখা যায় যে সারা শরীর এত ব্যথা করে, সেই ব্যথা নিয়ে রাত্রে ঘুমও হয় না। আমার প্রতি চাঁদ রাতে ঈদের দিনের টেনশনে ঘুম আসে না। আমি জানি না আমার মতো এরকম কে কে আছে যে কালকে ঈদ, ওই টেনশনে সারা রাত্রে ঘুম হয় না। আমি লিটারেলি ঘুমাইতে পারি না। কি যে একটা অবস্থা যে আমার ঘুম থেকে উঠতে হবে, গোসল করতে হবে, বাচ্চাদেরকে রেডি করতে হবে, ওদেরকে আবার বাইরে নিয়ে যেতে হবে নামাজ পড়তে। আমি একা হলে যাইতাম না ছোটো বাচ্চা নিয়ে, যেহেতু আমার আরও দুইটা ছেলে আছে, ওদেরকে যাতে এই কালচারের সাথে ইউজ টু করতে পারি এই জন্য প্রতি ঈদে আমরা ওদেরকে বাইরে নামাজ পড়তে নিয়ে যাই। আর বাবা তো এক বছর বৃষ্টি ছিল তাই মসজিদে পড়াইছে, যদি ওয়েদার ভালো থাকে তাহলে চেষ্টা করি মাঠে গিয়ে পড়তে, আর যদি বৃষ্টি হয় তাহলে আমরা মসজিদেই নিয়ে যাই ওদেরকে।
তো বাচ্চাদের জন্য এই কষ্টগুলো করতে হয়। সকালে উঠে সব কিছু আবার রেডি হও, সবাইকে নিয়ে নামাজ পড়তে যাও, বাসায় আসো, রান্না করো। দেখা যায় যে একটা মেয়ের জন্য, বিশেষ করে মায়েদের জন্য যে কী পরিমাণে এই কাজগুলো কষ্টের এবং একা একা হাতের, সেটা একমাত্র যারা আমার মতো আছেন তারাই ভালো বলতে পারেন। যারা সিঙ্গেল আছেন তারাই ভালো আছেন, এগুলো করার কোনো টেনশন নাই এবং এগুলো করতেও হয় না। অনেকে আছেন যেগুলো করবেন বলে আশা করতেছেন, আশা করেন না, একবার শুরু হলে পরে বোঝা যাবে এটা কত ধানে কত চাল। এখানে আমি একটা পিঠা রান্না করতেছি, এটা হচ্ছে হাতে কাটা সেমাই পিঠা বলে আমাদের ওখানে। আরেকটু লম্বা হয়, এটা ছোট করে ওরা করছে, আমি প্যাকেট এটা কিনেছি। তো আমি দুধটাকে ভালো করে গরম করে এটার মধ্যে এলাচ আর তেজপাতা দিয়ে কতক্ষণ জাল দিছি। জাল দেওয়ার পরে হচ্ছে আমি এখন যখন বলক চলে আসছে আমি এর মধ্যে ওই পিঠাটা দিয়ে দিছি। যখন পিঠাটা সিদ্ধ হয়েছে লাস্টে হচ্ছে আমি চিনি দিচ্ছি, কারণ কি চিনি আগে দিয়ে দিলে পিঠাটা সিদ্ধ হতে চায় না, একটু সময় লেগে যায়। রান্নার পরে পিঠাটা আরেকটু বড় হয়, তো চিনি দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে এটাকে আমি এভাবেই রেখে দিছি। আর আমি আমার বাচ্চাদেরকে বলতেছিলাম, মামি অনেক কাজ করতেছে, তুমি জাস্ট তোমাদের টয়গুলো একটু ক্লিন করো, জাস্ট বক্সে রাখো, কারণ ওদের কাজগুলো ওদেরকে দিয়ে করাইতে আমি পছন্দ করি, ওরা তাহলে বুঝুক যে একটু কাজ করতে হয়। তো এখানে হচ্ছে আমার সেমাইটা রান্না হয়ে গেছে, এটা সেমাই পিঠা, তো রান্না হয়ে গেছে। এটাকে আমি চুলা বন্ধ করে রেখে দিব। বাসা ডাস্টিং করাটা তো অবশ্যই ঈদের মধ্যে মাস্ট। তো আমি এখন হচ্ছে ফার্নিচার ডাস্ট করে নিচ্ছি। আমার নতুন বাসায় এখনও আমি ওইভাবে ফার্নিচার কেয়ার করছি না, কেন জানি নিজেকে এখন নতুন বাসায় অ্যাডজাস্ট করতে পারি নাই, গুছিয়ে উঠতে পারি নাই। আমার অনেক বক্স আনবক্স রয়ে গেছে, সেগুলো এখনও আনবক্স করি নাই। ওইগুলো করার জন্য আমার কিছু ফার্নিচার কিনতে হবে। তো আমি জাস্ট বেসিক যেই বড় বড় ফার্নিচার আছে সেগুলোকে আমি ডাস্ট করে নিব, আর কিছুই না। কারণ আমার কেন জানি এবার ওইভাবে ভালোও লাগছে না। প্রেগনেন্সি ধকলের পরে কিছুদিন আগেই তো আমার বেবি হলো, তো ওইভাবে ফিজিক্যালি মেন্টালি আমি একদমই রেডি না। আমার যে ইউনিট কর্নারটা আছে যেটা ওইখানে, ওইটা এখনও একদম খালি রয়েছে, আমি ওটার ভিতরে সব কিছু সেট আপও করি নাই। তো মোটামুটি এবার ঈদটা আমার অত ভালো লাগছে না। তারপর যেহেতু আমার ফ্যামিলি বড়, তাই আমার কিছু হইলেও করতে হবে, না চাইলেও আমার জোর করেও করতে হচ্ছে। ফ্যামিলি থাকলে নিজের মন না চাইলেও অনেক কিছু ফ্যামিলির জন্য করতে হয়, সেটাই আর কি করছি। চেষ্টা করি আমার জন্য ওদের যাতে ঈদটা নষ্ট না হয়, ওরা তো আর দোষ করে নাই, আমার সিচুয়েশনটা এরকম। তাই যা করতেছিলাম আমি জোর করে আমার ফ্যামিলির ভালোর জন্য করছিলাম। আমার হাজব্যান্ড আবার চায় বিশেষ দিনে ওর জন্য বিশেষ রান্না করতে হবে, তা না হলে ওর একদম ভালো লাগে না। যাই হয়ে যাক আমার উপর দিয়ে রান্না ওর জন্য করতে হবে। সে মানুষটা খায় কম, কিন্তু চায় সব কিছু একটু একটু থাক, পোলাও, রোস্ট, গরুর মাংস, ফিশ এবং কয়েক আইটেমের ডেজার্ট। আমি তো দুই আইটেমের সেমাই আর এক আইটেমের পিঠা রান্না করছি, তোমার তিন আইটেম হয়ে গেছে হচ্ছে ডেজার্ট। এবং ও নিজেও কিছু মিষ্টি দই কিনে নিয়ে আসছিল, আর আমি হচ্ছে নর্মাল রান্না বান্না করছি।
ঈদের দিন আমি যেই ড্রেসগুলো পরবো সেগুলো একটু আয়রন করে নিচ্ছি। সকালে তো ঘুম থেকে উঠে গোসল করে একটা কটনের ড্রেস আমরা সবাই পরি। তারপর হচ্ছে এই আবায়াটা পরে আমি নামাজ পড়তে যাব। আর নামাজ পড়ে এসে যেটাই যেই মেইন ড্রেসটা পরে বাইরে বের হব বা যেই ড্রেসটা আর কি মেইন সেটা পরবো। সো তিনটাই হচ্ছে আমি আয়রন করে নিচ্ছি। তো আজকে আপনাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করব। আমি নিজে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। শিফন আমি একবার আয়রন করতে গিয়ে ডিরেক্টলি আমার ড্রেসটা মানে কি ছিঁড়ে ফেলছি, নষ্ট হয়ে গেছে, একদম লেগে গেছে। তো এবার আমি যেটা জানলাম সেটা হচ্ছে শিফনের উপরে যে কোনো একটা কটন বা পেপার বা অন্য একটা কাপড় রেখে পাতলা করে তারপর যদি উপর দিয়ে এরকম আয়রন করা যায় তাহলে শিফনের নিচে আয়রন হয়ে যায় এবং শিফনটা নষ্টও হয় না। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমি তো একটা ড্রেস নষ্ট করার পরে আর কি শিখেছি। সুমন কাজে থেকে ফেরার সময় ওই সুইট বাংলা থেকে সে কিছু সুইট নিয়ে আসছে। এখানে দই আছে, কালো জাম আছে, নর্মাল সাদা মিষ্টিটা আছে, তারপরে রসগোল্লা আছে। দইটা আমাদের ওদের মানে ওদের সব ভালো লাগে, মিষ্টি সব কিছু আমার পছন্দের বাংলা সুইটের। যারা খান নাই তারা ট্রাই করে দেখতে পারেন। ওদের দইটা অ্যাটলিস্ট এই London এ যা পাওয়া যায় তার থেকে অনেক ভালো। আমি তো ডেজার্ট আইটেম রান্না করে ফেলছি আর মাংস হচ্ছে ভিজায় রাখছি। এখন রাত্রে মাংস রান্না করব আর যা যা কাজ আছে সবগুলো করব। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।